আমার জন্য সবাই হেল্প করেন প্লিজ, সবাই একটু হেল্প করেন, যে যা পারেন। আমি নিজে নিজে সিদ্ধান্ত নিই, কারণ আমার ছোটো ছোটো দুটো বাচ্চার কান্না সহ্য হয় না। আমার মা কান্দে, আমার ওয়াইফ কান্দে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন এবং ভিডিওতে আপনারা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ব্যক্তিটি খুবই অসহায়ের মধ্যে এখন বসবাস করছে। আসলে সে অসহায় ছিল না, সে একজন মধ্যবিত্ত একজন হকার। সে দিন এনে দিন খেত। ভাইটির নাম হচ্ছে মনির হোসেন। তার গ্রামের বাড়ি গাজীপুর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ডের কুদাব বাগিচা এলাকায়। কিন্তু একটি ছোট্ট দুর্ঘটনার কারণে সে আজকের এই পরিণতি হয়েছে। অপারেশন হয়েছে, সেই অপারেশনে প্রায় অনেকগুলো টাকা চলে গেছে এবং নিজের এবং মানুষের থেকে সাহায্য তুলে সে কিন্তু অপারেশনটা করিয়েছে। বাট এই মুহূর্তে তার অপারেশন এবং তার ওষুধ যেই লাগবে, মেডিসিন লাগবে, সেটা আর চালানো সম্ভব হচ্ছে না, যার কারণেই বাধ্য হয়ে সে আপনাদের কাছে হাত পেতেছে যে আপনারা যদি কেউ এক টাকা, দুই টাকা, দশ টাকা করে টাকা দেন, তাহলে হয়তো বা তার এই ছয় সাত মাস চিকিৎসা করার জন্য অনেকটা উপকার হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মনির হোসেন। আমার বাড়ি গাজীপুর জেলা, পুবাইল থানা, মীরের বাজার, কুদাব গ্রামে। আমি একজন দিনমজুর হকার। আমি সিঙ্গারা সমস্ত বিক্রি করে আমার সংসার চালাই। আমার ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে পাঁচজন মানুষ সদস্য। আমার মা, আমার ছোটো ছোটো দুটো বাচ্চা, আমার ওয়াইফ, আমার আমি। আর একমাত্র আমি সংসার উপার্জনকারী। আমার ওয়াইফ অসুস্থ, আমার বাচ্চাগুলো ঠিকমতো ঠিকমতো সুস্থ না। একটা মেয়ে ক্লাস ওয়ানে পড়ে, আর একটা বাচ্চার বয়স আড়াই বছর। বাইশ নয় দু হাজার চব্বিশ সাল তারিখে বাইপাস দিয়ে মাল বিক্রি করার জন্য রাস্তা পার হচ্ছিলাম। দ্রুতগতিতে একটা মোটর সাইকেল এসে আমার সাইকেলে মেরে দেয়। ওই যেই লোক মারে তার নাম পারভেজ, তিনি নাকি একটা ডক্টর। ওনার বাবা নাম আব্দুল বাসেত, তার বাড়ি তিনশো ফিট কাঞ্চন। ওনারা আমাকে মারার পরে আশ্বাস দেয় ওনারা আমার সম্পূর্ণ চিকিৎসা করা, কিন্তু ওনারা এলাকার মানুষের চাপে আমার নিয়ে গাজীপুর সদরে ভর্তি করে। সদরে ভর্তি করে তারা পালিয়ে যায়। তো এইখানে আমি চোদ্দো দিন থাকার পরে আমি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিই, কারণ আমার ছোটো ছোটো দুটো বাচ্চার কান্না সহ্য হয় না। আমার মা কান্দে, আমার ওয়াইফ কান্দে। আমি নিজে নিজে সিদ্ধান্ত নিই, কারণ আমার ছোটো ছোটো দুটো বাচ্চার কান্না সহ্য হয় না। আমার মা কান্দে, আমার ওয়াইফ কান্দে। এখন আমার মেডিসিন নাই, ঘরে খাবার নাই, আমার ছোটো ছোটো বাচ্চা অনাহারে কাঁদে, আমার মা আমার জন্য কাঁদে এবং এলাকার অনেক ভাই আমাকে কিছু কিছু হেল্প করছে, কিন্তু এখন আমি পারতেছি না। আমার যে সমস্যা, আমার ট্রিটমেন্টটা মিনিমাম পাঁচ থেকে ছয় মাস কোর্স চালিয়ে দিতে হবে। তারপরে আমার সোজা হয়ে দাঁড়াতে প্রায় দুই বছরের মতো সময় লাগবে ডাক্তার বলছে। এই অবস্থায় আমি কোনোভাবেই সম্ভব না যে আমার পক্ষে এই চিকিৎসা খরচ চালানো, সংসার খরচ চালানো। তাই আপনাদের কাছে আকুল আবেদন, দেশবাসী এবং প্রবাসী ভাইদের কাছে আকুল আবেদন, যে যা পারেন আমাকে সাহায্য করেন, যে যা পারেন আপনাদের যার যেমন চায়। আপনাদের আমি বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। যদি কেউ কোনো আমার বাসা আসতে মন চায়, বাসার ঠিকানা দিয়ে দেবো। যেভাবে পারেন আমাকে হেল্প করেন, যাতে আমার বাঁচার সুযোগ দেন। আমার যদি চিকিৎসা না করি তাহলে আমি পঙ্গু হয়ে যাবো, সারা জীবন আমার ঘরে বসে থাকতে হবে, ভিক্ষা করে হইতে হবে। আমি চাই না ভিক্ষা করে হইতে, কারণ কোনো সময় আমি বিপদে পড়ি, এরকম বিপদে পড়ি নাই। আল্লাহ আমাকে বিপদে ফেলাইছে, আপনার উসিলা আমার পাশে দাঁড়ান, চিকিৎসা চালিয়ে তার কোনো ব্যবস্থা নেই। দয়া করে আপনারা যে যা পারেন আমাকে সাহায্য করেন। প্রবাসী ভাইদের কাছে আকুল আবেদন এবং বাংলাদেশি ভাইদের কাছে আমার আকুল আবেদন, যে যা পারেন আমাকে হেল্প করেন, আমাকে চিকিৎসা করার সুযোগ দেন। আমি তো কখনো আপনাদের কাছে হাত পাতি নাই, এখন বিপদে করে হাত পাচ্ছি। আমার ছোটো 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 দুটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমাকে বাঁচার সুযোগ করে দেন। আমি যদি ডাইল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, আমার ছয় মাস থেকে এক বছর এই ট্রিটমেন্টটা করতে হবে। আপনারা আমাকে হেল্প করেন। আর আপনারা যদি কোনো ডকুমেন্টস প্রয়োজন হয়, এই যে আমার ডকুমেন্টস আছে, আপনারা আমাকে পেজে।
হকারি করে সংসার চালাতাম, কিন্তু গত বাইশ বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখে রোড অ্যাক্সিডেন্টে আমার পায়ের হাড়ের আপনার হাঁটুর নিচ থেকে মাজা মাজা পর্যন্ত হাঁটুর হাড় আর গুঁড়ো হয়ে গেছে, ঠিক আছে, হাঁটুর হাড় গুঁড়ো হয়ে গেছে। প্লাস এখন আমি বর্তমানে ঘরের মধ্যে পঙ্গু পঙ্গু অবস্থায় আছি, কোনো কাজকাম করতে পারি না। আমি পঙ্গু হাসপাতালে ট্রিটমেন্ট করছি, এখানে ওই পঙ্গু হাসপাতাল থেকে ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট করার পর ডক্টর আমাকে বলছে যে আমার মিনিমাম এক বছর লাগবে সুস্থ হওয়ার জন্য। কিন্তু আমার ফ্যামিলিতে আমি পাঁচজন সদস্য, ছোটো ছোটো দুটো বাচ্চা, আমার মা আর আমার ওয়াইফ। কিন্তু সমস্যার কারণ হলো আমার ওয়াইফটা অসুস্থ, আমার বাসায় কাজ করার মতো কেউ নাই। আর যেহেতু আমি দিনমজুর, দিনে কাজ করতাম, যা দিয়ে কাজ করতাম তা দিয়ে সংসার চলতো। এখন আমার ঘরে বাজার নেই, খাবার কোনো খাবারটা পর্যন্ত নেই, চিকিৎসা তো দূরের কথা, আমি ওষুধটা খেতে পারছি না, টাকার অভাবে কিনে। এখন আপনার কাছে অনুরোধ, যে যা পারেন আমার একটু হেল্প করেন, ঠিক আছে? আল্লাহর রাস্তায় আপনাদের কাছে খুব মানে হাত মিনতি করে বলতেছি, আমি যে ভালো একটা ভিডিও বানাবো সেটা বানানোর লোক নেই আমার কাছে। তো আমি আপনাদেরকে বিকাশ নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight one nine four nine two nine two four zero four nine zero. আপনারা যে যা পারেন আপনারা হেল্প করবেন, ঠিক আছে? আর আমার বাড়ি হচ্ছে গাজীপুর সদর, মীরের বাজার, কুদাওয়া গ্রামে। আপনারা যে মেহরবানি যে যা পারেন, ওইটা আমার মোবাইল নাম্বার, আল্লাহর রাস্তায় আমাকে হেল্প করেন। আর আমি যত পারবো আপনাদের জন্য দোয়া করবো। আমার অবস্থা যদি আপনার পুরো ব্যাখ্যা দিই হয়তো বলে শেষ করা যাবে না, কারণ একটা মানুষ কখন নিরহ হয়ে হাত পাতে। আমি কাজ করে খেতাম, কখনো কেউ টাকার অভাবের জন্য হাত পাতি না। আজকে না পেরে আমার হাত পাচ্ছি, যে আমার হেল্প করেন।